হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে। আজ তো একটা বিশেষ দিন, তোমরা সবাই জানো, বুদ্ধ পূর্ণিমা, তার মধ্যে তোমার বৃহস্পতিবার। তো আজকে খুবই ভালো দিন। তোমাদেরকে একটা গল্প বলতে আমি চলেছি, শোনো। সবাই তো বলেন যে ভগবান যে আছেন তার প্রত্যক্ষ প্রমাণ দিতে পারবে, যে তোমরা এত সারাদিন ভগবান নিয়ে পড়ে থাকো, এত নিয়ে পড়ে থাকো, সেই জন্য সবাইকে একটা গল্প শোনাচ্ছি আজ আমি ভালো দিনে। বলছেন যে আপনি আপনার অপূর্ণ চক্ষু দিয়ে বস্তুকে দেখেন, সেই চক্ষু দিয়ে আপনি অতি কাছে কিংবা অন্তরালের কিংবা দূরের জিনিস প্রত্যক্ষ করতে পারেন না। আবার সেই চক্ষুর কোনো মূল্য থাকবে না যদি আলোর সাহায্য না নেন। আলোর সাহায্য আছে বলেই আপনি দেখতে পাচ্ছেন। আবার যে চক্ষু দিয়ে আপনি দর্শন করছেন সেই চক্ষুকেও আপনি দেখতে পাচ্ছেন না যতক্ষণ পর্যন্ত আয়না বা প্রতিবিম্ব ধরা পড়ে এমন কোনো বস্তুর সাহায্য না নিচ্ছেন। আবার কোনো জিনিস দেখতে আপনি প্রত্যক্ষ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না যদি তা দেখার মতো মনোযোগ আপনার না থাকে, অর্থাৎ মনের সাহায্য নিতে হচ্ছে। আবার মৃত্যুর সময় জড়দেহের সঙ্গে সঙ্গে আপনার চক্ষুটি হারাবেন। এইভাবে দেখা যায় যে আপনার দর্শন ক্ষমতা কত তুচ্ছ আর নগণ্য। এরূপ ক্ষুদ্র অপূর্ণ জড়চক্ষুকে পূর্ণ অসীম ভগবান প্রত্যক্ষভাবে দেখার আশা করেছেন কিভাবে? ভগবানকে দেখার আশা করছেন কিভাবে? ভগবান দেখতে হলে কাম, ক্রোধ, কালিমা শূন্য হৃদয়ে ভক্তিচক্ষুর উন্মেষ প্রয়োজন। শ্যাম সুন্দরকে ভক্তি বিলোচনে ভক্তিচক্ষুতে দর্শন করতে হয়। আপনি আগে ভক্তিচক্ষু লাভ করুন, ভক্ত হন, তারপরে ভক্তিচক্ষুর সাহায্যে ভগবত দর্শন হবে। ভগবান অধোক্ষজ, অর্থাৎ তিনি এই জড়চক্ষুর অতীত। কামময় চক্ষু দিয়ে প্রেমময় দর্শন অসম্ভব। অতএব এ কথাটার মানে কি বলতে পারবেন? ভগবানকে সবাই বিশ্বাস করে, আবার অনেকে বিশ্বাস করেন কিন্তু অনেকে বিশ্বাস করেন না। সকাল থেকে রাত পর্যন্ত আমরা যে সন্তানদের প্রতি এত সময় কাটাই, সন্তানরা না খেলে তাদের পিছনে সারাক্ষণ ঘুরি। সবাই বলে যে তোমরা ভগবানকে এত খেতে দিচ্ছ, ভগবান কি খায়? কিন্তু আমরা যে সন্তানকে এত যাচি খাওয়ার জন্য বা এত কিছু করি, কত কিছু ঘুরে ঘুরে খাওয়াই, কত কিছু করি, গল্প বলি, কত অঙ্গি ভঙ্গিমা দেখাই যাতে সে খায়, কিন্তু আমরা তো ভগবানকে তা করি না একবারও যে ভগবান তুমি খাচ্ছ না কেন, খাও। অতএব ভগবান খেলো কি না খেলো আমাদের মনে হলো দিয়ে দিলাম খেতে। কেউ পারলো, কেউ সুন্দর করে গুছিয়ে দিল, কেউ মনে যে যেরকম ভক্ত তার সেরকম ভক্তির মানে মহিমা। ভগবানকে সবাই সব রকমভাবে দেখে। কেউ সকালবেলা হয়তো একটা নকুলদানা দুটো বা দুটো বাতাসা দিয়ে পুজো করলো সারাদিন, আর ভগবানের কথা কারোরই মনে পড়লো না। আর যার মনে পড়লো যে না ভগবানকে, কত রকমের ভক্ত আছে, সেই জন্য ভগবান সবাইকে সব রকম রূপে দেখেন। যে যেভাবে ডাকে তাকে সে সেইভাবেই ভগবান পায় তাকে।
তো আমরা যেভাবে আমাদের ভগবানকে তিনবারই সেবা দিই, যে আমরা ভাবি যে আমাদের সন্তানরা না খেলে আমরা বলি খা, কত রকম কত কিছু করি। সুতরাং ভগবানকেও আমাদের সেই রকম সময় দিতে হবে, তাহলে ভগবানকে আমরা জানতে পারবো। তো আজকের দিনে এই কথাটা বলার মাহাত্ম্য হলো যে মানুষের মনে সারাদিন কত রকম চিন্তা ভাবনা করে, কেউ যদি ঠিকঠাক চলে তাকেও নিয়ে মানুষ নিন্দা করে, কেউ যদি ভগবানের পথে চলে বলবে বাবা তুই তো ভণ্ড নাস্তিক, বাড়ির লোকের দেখিস না। কিন্তু বাড়ির লোকের সঙ্গে দেখার কী আছে বল? ভগবানকে যে ভালোবাসবে ভগবান তাকে সবসময় তার পাশে থাকবে। আর আমি তো এইটুকু জানি যে ভগবানকে ভালোবাসলে তার কোনো দুঃখ থাকে না, তার কোনো অভাব থাকে না। আলু সিদ্ধ ভাত খাও তাও মানুষের যেন শান্তি। লোকের মতো মন্দা মিঠাই ভালো মন্দ খেয়ে আর পরের সঙ্গে আলোচনা নিন্দা করার থেকে সারাদিন ভগবানের নাম গান নিয়ে জপ করা, ভগবান কী খাবেন, ভগবান কীভাবে আছেন, আমরা তো কেউ চিন্তা করি না একবারও যে ভগবানকে দেখতে গেলে কোনো কিছু পরিশ্রম করতে হয়। যে আমরা কোনোদিন চিন্তা করি যে ভগবান কেমন দেখতে, ভগবান কোথায় থাকে? চিন্তা করলে নিশ্চয়ই ভগবান তার দেখা দেন। সেই জন্য আমরা সবসময় নাম গান নিয়ে থাকি ভগবানের, যে পরের জন্মে যেন তার মধ্যে হ্যাঁ একটা আমিষ খাওয়া, নিরামিষ খেলে একটা কি ভগবানের সঙ্গে সবসময় আমাদের সম্পর্ক অটুট থাকে। নিরামিষ খাওয়া, মানুষের ষড়রিপু যতদিন না যাবে, কাম ক্রোধ লোভ হিংসা, ততদিন ভগবান আছে তার অস্তিত্ব কখনোই পাওয়া যাবে না। সেই জন্য মনের সাধ্য অনুযায়ী ভগবানকে আমি সিন্নি প্রসাদ দিলাম আজকে। তোমরা তো দেখতেই পাচ্ছ যে আমি কীভাবে দিচ্ছি। আর আমার বর এগুলো সব জোগাড় করে এনে দিয়েছে পুজোর জন্য। ও সবসময় উৎসাহ যে আমি পুজো দিই। আর বিয়ের পরে স্বামী স্ত্রী সব অর্ধাঙ্গিনী হয়ে যায়। আমি কিছু করলে পুণ্য ওরও হবে, ও কিছু করলে পুণ্য আমার হবে। সুতরাং আমি পুজোর জন্য সব কিছু ওই এনে দিয়েছে, আর আমি সব পুজোর সব সামগ্রী সাজিয়ে ভগবানকে খেতে দিচ্ছি। আর সবাই বাচ্চারাও এসেছিলো বাড়িতে। ভগবানের আরেকটা রূপ হচ্ছে বাচ্চা, তারাও বাচ্চা রূপ ধারণ করে আসে। তো আমি বয়স্কও এসেছিলো প্রসাদ নিতে। ভগবানের নামে প্রসাদ বিতরণ করলে মনের দুঃখ দূর হয়। নাস্তিকরা তো মানুষ বোঝে না, যারা একটু ধার্মিক হয় তারা বোঝে যে কী। এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে, তার মধ্যে আমার ছেলেটা দেখো এত দুষ্টু, ছোটোবেলায় তো দুষ্টুমি করবেই। জামা টামা ভিজিয়ে এখন এলো গায়ে বসে আছে, প্রসাদ খাচ্ছে। আর এই দুটো আমার ছেলে আর এই পাড়া থেকে সব এসেছে খেলা করতে বন্ধু বান্ধব মিলে। আর এই মাসিটা হচ্ছে বৃদ্ধাশ্রমে থাকে, প্রসাদ নিতে এসেছে। প্রসাদ খেয়ে উনি প্রসাদও নিয়েও গেলেন। সেই জন্য প্রসাদ খেলে মানুষের মনের তো কিছুটা দূর হয় পাপ। আর আমাদের কাছে, আমারও ভগবানের কাছে একটাই চাওয়া যে ভগবান সারা জীবন যতই অন্যায় করি তুমি ক্ষমা করে দিও, আর তোমার সঙ্গে রেখো সবসময় আমাকে।
যতবারই মানুষ জন্ম হোক, যে জন্ম, সবাই তো মানুষ ভগবানেরই অংশ। কিন্তু আমি যেন মানে জানতে না অজান্তেই যেন ভুল করি, নিজের জেনে শুনে যেন কোনো ভুল না করি, ভগবান আমাকে দিয়ে না ভুল না করে। তো এইভাবে আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেল, সবাইকে প্রসাদের বিতরণ করলাম। নিচে মা আছে দোকানে, সবাইকে প্রসাদ দিলাম। আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, সবাই মিলে আনন্দে থাকে। এটাই তো ভগবানের কাছে চাওয়া পাওয়া, যে সারা জীবন যেন এরকম থাকে, সবার মনে মানে দুঃখ নিয়ে যেন না যায়। তো।